নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্ৰনায়ক, বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে হাদির জিন্দাবাদ। হাদি সাহারা রুশার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্ৰনায়ক, বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে হাদির জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনোসর কে চেনালো বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ে উল্লাস ঘনগান, কোন যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়েনি হাত। কিয়ামত তক থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পয়গম্বর। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্ৰনায়ক, বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
Justice, justice,
We want justice.
Justice, justice,
We want justice.
Justice, justice,
We want justice.
Justice, justice.
We want justice.
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।